আমি ইংরেজিতে দক্ষ, এই কথাটা ইংলিশে কিভাবে বলবেন? তাহলে আপনাকে ইউজ করতে হবে I am good at, অর্থাৎ subject plus am is are plus good at plus noun। তাহলে আমি ইংলিশে দক্ষ। I am good at English, আমি ইংলিশে দক্ষ। তুমি ইংলিশে দক্ষ, You are good at English, তুমি ইংলিশে দক্ষ। তারা ইংলিশে দক্ষ, They are good at English, তারা ইংলিশে দক্ষ। আমার বন্ধু ইংলিশে দক্ষ, My friend is good at English. আমি ফটোগ্রাফিতে দক্ষ, I am good at photography. আমি বিজ্ঞানে দক্ষ, I am good at science. অর্থাৎ আপনি যে বিষয়ে দক্ষতা আপনার আছে, সেই দক্ষতার নাউনটা আপনি শেষে ব্যবহার করতে পারেন। আচ্ছা, এইভাবে আপনি জাস্ট হচ্ছে subject plus am is are plus good at দিয়ে আরও অহরহ নাউন ব্যবহার করে আপনি বাক্য তৈরি করতে পারবেন। এরপরেই আপনি যদি চান subject plus am is are plus good at plus verb use করতে, সেক্ষেত্রে আপনাকে ভার্বের শেষে আইএনজি ব্যবহার করতে হবে। তাহলে দেখেন, I am good at helping, আমি সাহায্য করায় দক্ষ। I am good at speaking, আমি কথা বলায় দক্ষ। অর্থাৎ আপনি যদি ভার্ব ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনাকে আইএনজি ব্যবহার করতে হবে। তাহলে আপনি কিসে কিসে দক্ষ, সেটা আপনি কমেন্টসে লেখার চেষ্টা করুন।